Yeah. Money on my mind, so I'm to pay. Real all the time, never Kool-Aid. Sipping on Douce, like came a long way from G-Bird. It didn't work like Ferg. New York to LA, Hawaii and Japan. I'm the motherfucking man, at least I'm feeling like I am. Got the whole wide world in the palm of my hand, but don't give a goddamn. I'm saying my.
ভাবো তো, একদিন তুমি ঘুম থেকে উঠে দেখলে এই পৃথিবীটা আসলে সত্যি না, তুমি একটা গেমের অংশ। চারপাশের সবাই স্ক্রিপ্ট মেনে চলছে, কিন্তু তুমি হঠাৎ নিজেই জেগে উঠলে। এরকমই একটা মাথা নষ্ট ভিন্নধর্মী সিনেমা, যেখানে একটি গেমের চরিত্র নিজেকে জীবিত মানুষ ভাবতে থাকে এবং গেমের ভিতরে যে দুনিয়াটা আছে সেটাকে বাস্তব দুনিয়া মনে করতে থাকে। এরপর সে সবার কাছে হয়ে উঠেছিল এক অসাধারণ নায়ক। তো চলো এবার মুভির গল্প শুরু করা যাক। আর হ্যাঁ, মুভিটির কাহিনী একটু জটিল, তাই মন দিয়ে আমার কথাগুলো শুনবে।
Excuse me. Hey!
মুভির শুরুতে আমাদেরকে দেখানো হয় আমেরিকার একটি ব্যস্ত শহর, যার নাম ফ্রি সিটি। শহরটি খুবই জমকালো এবং এখানকার মানুষ বিলাসবহুল জীবনযাপন করে। কিন্তু এই চকচকে জীবনের আড়ালে প্রতিদিন ঘটে নানা অপরাধ। প্রতি মুহূর্তেই ডাকাতি, ছিনতাই কিংবা হাইজ্যাকিং এর মতো ঘটনা ঘটতে থাকে। এইসব অপরাধ ঠেকাতে শহরে কিছু সুপারহিরো রয়েছে। তাদের প্রত্যেকের চোখে সানগ্লাস পরা থাকে। তাদের শক্তি অসাধারণ এবং সীমাহীন। তারা শহরে যে কোনো অপরাধ মুহূর্তে কন্ট্রোলে নিয়ে আসতে পারে। তাদের ফাইটিং স্টাইল অসাধারণ। পরের সিনে আমাদের দেখানো হয় এই মুভির মূল চরিত্রকে, যার নাম গাই। সে এই শহরের একজন সাদাসিধে ও সহজ সরল মানুষ। সে এই ফ্রি সিটির একজন ব্যাংকের ক্লার্ক হিসেবে কাজ করে। তার প্রতিদিনের জীবন চলে একই নিয়মে। সে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে একই কাপড় পরে, তারপর মাছের সাথে কথা বলে, তার প্রিয় কফি শপে গিয়ে কফি খেতে যায়। তারপর সে ব্যাংকে চলে যায়। তার বেস্ট ফ্রেন্ড হলো বাডি। সে এই ব্যাংকেরও একজন সিকিউরিটি গার্ড। তারা প্রতিদিনের মতো ব্যাংকে কাজ করতে থাকে। তবে হঠাৎ ব্যাংকে কিছু ডাকাত এসে হাজির হয়। এই ডাকাতরা সবাইকে জিম্মি করে রাখে। সবাই সাথে সাথে মাটিতে শুয়ে পড়ে। তাদের দেখে মনে হচ্ছে এইটা তাদের জন্য প্রতিদিনের নর্মাল একটা ঘটনা। এই সময় গাই তার বেস্ট ফ্রেন্ডের সাথে তার লাইফের ব্যাপারে গল্প করতে থাকে। সে বলে তার জীবনে সব আছে, কিন্তু কেবল একটা জিনিসের অভাব, আর সেটা হলো একটা গার্লফ্রেন্ড। কিন্তু আজ পর্যন্ত কারোর প্রতি সে ক্রাশ খায়নি। পরের দৃশ্যে আমরা এই সিনেমার প্রধান নারী চরিত্রকে দেখতে পাই, যার নাম মিলি। সে মাস্ক পরা এক ব্যক্তির কাছ থেকে একটি গোপন ম্যাপ সংগ্রহ করতে যায়। মিলি লোকটাকে বন্দুকের ভয় দেখিয়ে গোপন ম্যাপটি নিয়ে নেয়। ম্যাপটি হাতে পাওয়ার পর সে লোকটিকে হত্যা করে। ম্যাপটি তার কেন প্রয়োজন সেটা আমরা একটু পরে জানতে পারবো। এরপর মিলি একটি গান গাইতে গাইতে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। ঠিক একই সময় সেই রাস্তা দিয়ে হেঁটে আসছিল গাই এবং তার বন্ধু বাডি। হঠাৎ গাই শুনতে পায় মিলি তার প্রিয় গানটি গাইছে। গানের সুর শুনেই গাই থেমে যায় এবং মিলির দিকে এক নজরে তাকিয়ে থাকে, অর্থাৎ সে মেয়েটিকে দেখে ক্রাশ খেয়েছে। কিন্তু মিলি কিছুই না বুঝে নিজের মতো করে হেঁটে যাচ্ছিল। গাই তার সাথে কথা বলার জন্য তার পিছে পিছে যেতে শুরু করে। বাড়ি তাকে বারবার নিষেধ করতে থাকে তার পিছনে না যাওয়ার জন্য।
কারণ মিলি একজন সানগ্লাস পরা হিরোইন, যাদের সাথে এই গেমে সাধারণ মানুষ স্পর্শ বা কথা বলতে পারে না। তবুও গাই তার পিছে পিছে অনেক দূর যেতে থাকে। যখনই সে রাস্তা পার হয়ে একটা রেল ক্রসিং এ চলে আসে, ঠিক তখনই একটি ট্রেন এসে তাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। এই জায়গায় সিনটি থেমে যায় এবং আমরা দেখতে পাই একজন মেয়ে তার ল্যাপটপ বন্ধ করছে। তার মানে এতক্ষণ ধরে যে ফ্রি সিটির কাহিনী দেখে আসছিলাম তা ছিল আসলে একটা ভিডিও গেম। মিলি এই গেম এতক্ষণ ধরে তার ল্যাপটপে খেলছিল, তাই ট্রেনের ধাক্কা খাওয়ার মধ্যে দিয়ে গেমের এই অংশটি শেষ হয়ে যায়। এবার গেমের ভিতরে ফ্রি সিটি 2 এর রিলিজ ডেট জানিয়ে সবাইকে নতুন ভার্সনের ফ্রি অর্ডার করতে বলা হয়। এতক্ষণ মিলি একটা কফি শপে বসে এই গেমটা খেলছিল। তখন কফি শপের মালিক এসে তাকে জানায় যে দোকান বন্ধ করার সময় হয়ে গেছে। সে দেখেছে 4 ঘন্টা ধরে মিলি গেম খেলছে। দোকানের মালিক বলে সে এই গেমের প্রতি প্রচন্ড আসক্ত হয়ে পড়েছে। কিন্তু মিলি জানায় যে সে একজন সফটওয়্যার ডেভেলপার। এই গেম যারা বানিয়েছে তারা মিলির সোর্স কোড চুরি করে গেমটা বানিয়েছে। তাই সে এই গেমের ভিতরে ঢুকে নিজের সোর্স কোডের প্রমাণ খুঁজে বের করার চেষ্টা করছে, যাতে সে ওই গেম কোম্পানির বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে পারে। গাই নামের যে লোকটাকে আমরা এতক্ষণ ধরে দেখছিলাম সে আসলে এই গেমেরই একজন এনপিসি, অর্থাৎ নন প্লেয়েবল ক্যারেক্টার, যেমনটা আমরা পাবজি বা অন্যান্য গেমে দেখি। এই চরিত্রগুলোকে প্লেয়াররা নিজের মতো করে কন্ট্রোল করতে পারে না। সোজা কথায় গাই হচ্ছে এক ধরনের বট প্লেয়ার, যার সব কিছু নিয়ন্ত্রণ করে গেমের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এই ধরনের ক্যারেক্টারদের আগে থেকে প্রোগ্রাম করে দেওয়া থাকে, তাই তারা শুধু সেই প্রোগ্রাম অনুযায়ী কাজ করে, এর বাইরে তারা কিছুই করতে পারে না। যেমন গায়ের কাজ হচ্ছে প্রতিদিন সকাল ঘুম থেকে ওঠা, মাছের সঙ্গে কথা বলা, কফি খাওয়া, ব্যাংকে যাওয়া ইত্যাদি। আর সে সবসময় এই একই রুটিনেই চলে। গেমের স্ক্রিপ্ট অনুযায়ী প্রতিদিনই তার ব্যাংকে কোনো না কোনো ক্যারেক্টার ডাকাতি করতে আসবে, কিন্তু এনপিসি হওয়ায় গাই নিজ থেকে কোনো কিছুই করতে পারবে না। গেমের স্ক্রিপ্ট অনুসারে তার কাজ শুধু ডাকাত আসলে মাটিতে শুয়ে পড়া। সে পালাতে পারবে না, লড়াইও করতে পারবে না। এই কারণেই প্রতি মুহূর্তে ফ্রি সিটিতে গোলাগুলি ভাঙচুর চলতে থাকলেও এনপিসিরা কিছু করতে পারে না, কারণ তাদের প্রোগ্রাম করা হয়েছে শুধু বট হিসেবে কাজ করার জন্য। গায়ের ব্যাংক ও তাদেরকে বাঁচানোর মিশনে কোনো না কোনো হিরো আসবে, আর এই হিরোই হলো গেমের আসল প্লেয়ার, যারা রিয়েল লাইফে গেমটি খেলছে। অর্থাৎ তুমি যদি এই গেম খেলো তাহলে তুমি হবে সেই হিরো। তোমার মিশন হবে হয় ডাকাতি করা, নয়তো ডাকাতদের হাত থেকে কাউকে রক্ষা করা। এটাই গেমের নিয়ম। এদিকে মিলির ধারণা সুনামি কর্পোরেশন নামে একটি গেম ডেভেলপার কোম্পানি তার বানানো সোর্স কোড চুরি করে এই ফ্রি সিটি গেমটা তৈরি করেছে। কিভাবে তারা এটা চুরি করেছে সেটা আমরা একটু পরে জানতে পারবো। এখন সেই সত্যতা প্রমাণ করার জন্য মিলি গেমে ঢুকে একজন প্লেয়ার হিসেবে খেলে যাচ্ছে, যেন গেমের ভিতর থেকে কোনো প্রমাণ জোগাড় করতে পারে। আশা করি এই জটিল কনসেপ্টটা তোমরা এখন বুঝতে পেরেছ।
কিন্তু প্রশ্ন হচ্ছে, একজন এনপিসি বট তার ক্যারেক্টারের বাহিরে এসে কিভাবে রিয়েল প্লেয়ারদের সাথে এসে কথা বলছে? ঠিক এইখানেই লুকিয়ে আছে মিলির সেই চুরি হওয়া কোডের আসল রহস্য। কারণ এই কোডে এমন কিছু ছিল যা এনপিসিদের চিন্তাভাবনার ক্ষমতা দিতে পারে। আর এই রহস্যটা ধীরে ধীরে জানতে পারবো।
এবার মূল কাহিনীতে ফিরে আসা যাক। মিলির প্রতি ক্রাশ খাওয়ার পর গাই নিজের বট ক্যারেক্টারের বাইরে গিয়ে নানা কাজ করতে থাকে। তার এসব অদ্ভুত আচরণ দেখে অন্য এনপিসিরাও অবাক হয়ে যায়, কারণ তাদের এমন কিছু করার ক্ষমতা নেই। তারা যেমন প্রোগ্রাম করা তেমনই চলে। গেম শুরু হওয়ার পর গাই প্রতিবারের মতো ব্যাংকে কাজ করতে যায় এবং এবারও ডাকাত এসে সবাইকে জিম্মি করে রাখে। এনপিসি হিসেবে অন্য হিরো আসা পর্যন্ত গাই ফ্লোরেই শুয়ে থাকার কথা, কিন্তু হঠাৎ সে দূরে মিলিকে দেখতে পায়। বাডি এবারও তাকে উঠতে নিষেধ করে, কিন্তু তার মনে হতে থাকে যে মিলির সাথে কথা বলার জন্য তার নিজেরও হিরো হতে হবে। তাই সে ডাকাতদের লিডারের কাছ থেকে তার সানগ্লাসটা আনতে যায়। এই ডাকাতটা ছিল আসলে একটা মেয়ে, যে তার বাসায় বসে গেমটা খেলছিল। একজন এনপিসি তার দিকে এগিয়ে আসতে দেখে সে প্রচণ্ড অবাক হয়ে যায়। সে ভাবতে থাকে যে এই গেমে সমস্যা আছে, তাই সে গায়ের দিকে চিৎকার করতে থাকে, কিন্তু গাই তবুও তার দিকে এগিয়ে আসলে সে তাকে মারতে মারতে মাটিতে ফেলে দেয়। কিন্তু তবুও গাই আবার উঠে পড়ে এবং ধস্তাধস্তি করতে করতে ডাকাত নিজের বন্দুকের গুলিতে সে মারা যায়। এভাবে একজন এনপিসির হাতে রিয়েল প্লেয়ার মারা যায়। আর গাই তার সানগ্লাস নিয়ে চোখে দেওয়ার পরে তার সামনে যেন একটা নতুন দুনিয়া খুলে যায়। গেমে রিয়েল প্লেয়াররা যা যা পায় তার সব কিছুই তার সামনে চলে আসতে থাকে। বাইরে এসেই সে রাস্তার মধ্যে টাকা আর মেডিকেট খুঁজে পায়। মেডিকেট ছোঁয়ার সাথে সাথেই তার সব ক্ষত সেরে যায়, এমনকি টাকা ছোঁয়ার পর তার ব্যাংক ব্যালেন্সও বাড়তে থাকে। কিন্তু এসব কিছু একটা গ্লিচের মতো, কারণ তার কোনো রিয়েল অস্তিত্ব নেই। এদিকে গেম ডেভেলপার ওয়াল্টার এই ব্যাপারটা জানতে পেরে ভীষণ অবাক হয়ে যায়। সে তার কলিগ মুসারকে জানায় যে গেমের ভিতরে আজকে একজন এনপিসির হাতে রিয়েল প্লেয়ার মারা গেছে। এই জিনিসটা একেবারেই তো হওয়ার কথা নয়। তারা মনে করে যে হয়তো কোনো হ্যাকার এনপিসি সেজে গেম খেলে যাচ্ছে, তাই তারা নিজেরাও গেম খেলতে বসে পড়ে। এবার গেমের ভিতরে ঢুকে তারা গাইকে তাড়া করতে থাকে এবং তাকে মেরে ফেলে গেম থেকে ব্যান করারও হুমকি দেয়। কিন্তু গাই এসবের কিছুই বুঝতে পারে না। সে তাদের হাত থেকে পালাতে গিয়ে নিজেই আরও অনেকগুলো পাওয়ার আনলক করে ফেলে। শেষ পর্যন্ত উড়ে গিয়ে একটি বিল্ডিংয়ের ছাদে লুকালেও ওয়াল্টার আর মুসা তার পিছু নিয়ে সেখানে হাজির হয়। এবার তাদের হাত থেকে পালাতে গিয়ে সে বিশাল উঁচু থেকে নিচে পড়ে যায়, কিন্তু গেমে থাকা কিছু সুপার টিউবের কারণে সে বেঁচে যায়। তবে সেই মুহূর্তে ওয়াল্টার আর মুসা এসে তাকে গাড়ি চাপা দিয়ে খতম করে দেয়। এভাবেই তাকে মারার পর তারা ভাবতে থাকে যে হ্যাকারকে তারা খতম করে দিয়েছে, কিন্তু সার্ভার চেক করার পর ওয়াল্টার দেখতে পায় যে প্লেয়ারটি এখনও রয়েছে। তার মানে গায়ে কোনো হ্যাকার নয়, সে আসলেই একজন এনপিসি। মুসার এই ব্যাপারটাকে শুধু গ্লিচ ভেবে তেমন পাত্তা দেয় না। এদিকে এই পর্যায়ে এসে আমরা বুঝতে পারি যে ওয়াল্টার আসলে মিলির বেস্ট ফ্রেন্ড। মিলি আর ওয়াল্টার মিলিয়ে তাদের প্রোগ্রাম ডেভেলপ করার পর সুনামি কর্পোরেশনের সিইও অ্যান্টোয়ান তাদের এই প্রোগ্রামের প্রতি ইন্টারেস্ট হয়ে পড়ে। এই প্রোগ্রাম অনুসারে গেমের এনপিসিরা তাদের স্ক্রিপ্টের বাইরে গিয়ে রিয়েল প্লেয়ারদের সাথে ইন্টারেক্ট করতে পারবে, অর্থাৎ গেমের মধ্যে তারাও হয়ে উঠবে জীবন্ত সত্তা। ঠিক এই কারণেই গাই মিলির প্রেমে পড়েছিল।
কারণ মিলির এআই ইঞ্জিন গেমের ভিতরে কাজ করেছে। অ্যান্টোয়ান তাদের প্রোগ্রামকে কেনার কথা বলে সে ওয়াল্টারকে তার কোম্পানিতে চাকরি দেয়, কিন্তু সে পরে জানায় যে এই প্রোগ্রাম তার তেমন কোনো কাজে আসবে না। তবে মিলির ধারণা অ্যান্টোয়ান তার প্রোগ্রামের সোর্স কোড চুরি করে ফ্রি সিটি গেমটা বানিয়েছে, কিন্তু তার হাতে তো কোনো প্রমাণ নেই। আর ওয়াল্টারের ধারণা যে মিলি হয়তো একটু বেশি সন্দেহ করছে, তাই মিলি নিজে গেম খেলতে নেমে পড়ে যাতে সে কিছু প্রমাণ জোগাড় করতে পারে। আর ওয়াল্টারও তাকে গোপনে গোপনে সাহায্য করতে থাকে। যাই হোক, গাই গেমের ভিতরে মারা গেলেও পরের মিশনে আবারও তার জন্ম হয়। এবার সে মিলিকে ফলো করতে করতে একটি সিক্রেট লোকেশনে পৌঁছায়। মিলি সেই মাস্ক পরা প্লেয়ারের কাছ থেকে পাওয়া ম্যাপ অনুসারে এই লোকেশনে এসে নজর রাখছিল। ঠিক তখনই হঠাৎ গাই এসে তার পাশে দাঁড়ালে সে ভাবতে থাকে যে গাই হয়তো আরেকজন প্লেয়ার, তাই সে তাকে মেরে মাটিতে ফেলে দেয়। কিন্তু গাই জানায় যে সে তার কোনো ক্ষতি করতে আসেনি। এদিকে তাদের মধ্যে এই মারামারির কারণে সিকিউরিটি গার্ডরা তাদেরকে দেখে ফেলে এবং তারা গুলি করতে শুরু করে। তখন মিমি তার পোর্টাল বন্দুক ব্যবহার করে একটা পোর্টাল খুলে ফেলে। এরপর সেই পোর্টালের মধ্যে লাফিয়ে অন্য আরেকটা লোকেশনে পৌঁছে যায়। গাইও তার দেখা দেখে লাফিয়ে সে লোকেশনে চলে আসে। এরপর সে মিলিকে বলে যে সে তাকে সাহায্য করতে চায়, কিন্তু তখন মিলি তাকে বলে যে এত কম লেভেল নিয়ে সে তাকে কিভাবে সাহায্য করবে, যেখানে মিলির লেভেল প্রায় 200 এর কাছাকাছি, সেখানে গাইয়ের লেভেল মাত্র 1। তাই গাইকে কিছু প্লেয়ার মারতে হবে লেভেল বাড়ানোর জন্য। তবে গাই জানায় সে কখনো কাউকে আঘাত করতে চায় না। তখন মিলি তাকে বলে যে মানুষকে বাঁচানোর মাধ্যমেও গাই নিজের লেভেল বাড়াতে পারে। এখন মিলি কিন্তু বুঝতে পারেনি যে গাই আসলে একটা এনপিসি, তাই সে তাকে প্লেয়ার ভেবেই সাজেশনগুলো দেয়। আর গাইও তার কথা ফলো করতে গিয়ে গেমের ক্যারেক্টারগুলোকে বাঁচাতে শুরু করে। এভাবে প্রথমে বেশ কয়েকবার সে এলিমিনেট হয়, কিন্তু ধীরে ধীরে সে হিরো রোল প্লে করে তার লেভেল বাড়াতে থাকে। ফ্রি সিটি সারা বিশ্বব্যাপী জনপ্রিয় হওয়ার কারণে তাকে নিয়ে ইতিমধ্যে হইচই পড়ে যায়। সবাই ভাবতে থাকে যে সে একজন প্লেয়ার যে কিনা এনপিসি স্কিন নিয়ে গেমের হিরো রোল প্লে করে যাচ্ছে। তাই বাস্তব দুনিয়ার মানুষের কাছে সে ব্লু শার্ট গাই হিসেবে পরিচিত পায়। এটাই হচ্ছে গেমের প্রথম ক্যারেক্টার যে কিনা গেমের মধ্যে একজন রিয়েল মানুষের মতো আচরণ করছে। এদিকে গায়ের ব্যাংকে আবারও ডাকাতির হামলা হলে এবার সে নিজেই ডাকাত দলের লিডারের হাত থেকে বন্দুক কেড়ে নেয়। এই দৃশ্য দেখে অন্য প্লেয়াররা ভীষণ অবাক হয়ে পড়ে। এরপর সে মাটিতে পড়ে থাকা বাডিকে সানগ্লাস অফার করে রিয়েল হিরো হয়ে উঠতে বলে, কিন্তু বাডি ভীষণ ভীতু ছিল, তাই সে তার কোনো কথা শোনে না। এভাবে গায়ে মানুষকে বাঁচিয়ে তার লেভেল বাড়াতে থাকে। এদিকে মিলি ওয়াল্টারের সাহায্যে গেমের আরেকটা সিক্রেট লোকেশনে ঢুকে পড়তে সক্ষম হয়। সেখানকার সিক্রেট একটি রুম থেকে সে ভিডিও ফাইল চুরি করতে যায়, কিন্তু সিকিউরিটি গার্ড অ্যালার্ম বেজে যাওয়ার কারণে গার্ডরা এসে তার দিকে ফায়ারিং করতে থাকে।
মিলিও তাদের হাত থেকে বাঁচার জন্য কাভার নিয়ে লড়াই করে। ঠিক সেই মুহূর্তে সেখানে বাইক নিয়ে হাজির হয়ে যায় গাই। মিলির সামনে হাজির হয়ে যাওয়ার পরে চারিদিক থেকে গার্ডরা এসে তাকে ঘিরে ফেলে। তখন মিলি দারুণ স্টাইলে ফাইট করে গার্ডদেরকে মারতে থাকে। তাকে এভাবে ফাইট করতে দেখে গাই আরও বেশি প্রেমে পড়ে যায়। সে নিজেই এবার ফাইট করতে শুরু করে। শেষে বাইক নিয়ে সেখান থেকে পালিয়ে যাওয়ার জন্য রেডি হয়। আর মিলিও এক লাফে সোজা তার বাইকে উঠে পড়ে। এরপর পকেট থেকে বন্দুক বের করে গার্ডদের গুলি করতে করতে তারা বিল্ডিং এর ভিতর থেকে বেরিয়ে যায়। পুরো ঘটনাটি গেমের ভিতরে ঘটলেও ফাইটিং সিনগুলো একেবারে বাস্তব মনে হচ্ছিল। বিল্ডিং এর ভিতর থেকে লাফ দেওয়ার পর মিলি বাইকের ডানাগুলো খুলে দেয়, অর্থাৎ বাইকটাকে প্লেনে পরিণত করে ফেলছে। এরপর আমরা সুনামি কর্পোরেশন অফিসে তাদের মালিক অ্যান্টোয়ানকে দেখতে পাই। তার চালচলন দেখতে কিছুটা পাগলের মতন। সে অফিসে আসার পরে অদ্ভুত অঙ্গভঙ্গিতে হেঁটে হেঁটে কথা বলতে থাকে। এখানে মোসার এসে জানায় যে ব্লু শার্ট গায়ের সমস্যা তারা দ্রুত ঠিক করে ফেলবে। কিন্তু অ্যান্টোয়ান বলে যে এটাকে ফিক্স না করে ফ্রি সিটি 2-তে তাকে ক্যারেক্টার হিসেবে ইউজ করা যাবে, কারণ মানুষ ইতিমধ্যে ব্লু শার্ট গায়ে প্রচণ্ড ফ্যান হয়ে যাচ্ছে। অর্থাৎ ফ্রি সিটি 2-তে তারা প্রায় সকল ক্যারেক্টারকেই রিবুট করতে যাচ্ছে। ওয়াল্টার তাকে বোঝানোর চেষ্টা করে যে এই গেমে ইতিমধ্যে প্রচুর বাগ রয়েছে, তাই ক্যারেক্টার রিবুট করলে আরও নতুন নতুন সমস্যা তৈরি হতে পারে। কিন্তু অ্যান্টোয়ান তাকে ব্যাপারটা ম্যানেজ করে নিতে বলে। ওইদিকে ওই রুম থেকে পালিয়ে আসার পর গাই মিলিকে তার বাসায় নিয়ে আসে। সেখানে গাইয়ের কার কালেকশন দেখে মিলি রীতিমতো অবাক হয়ে যায়। সে তখনও জানতো না যে গাই কোনো আসল প্লেয়ার না, কিন্তু গায়ের কাছে এই গেমের দুনিয়াটাই তার নিজের বাস্তব দুনিয়া। প্রথমে মিলি ভাবতে থাকে যে গাই হয়তো সুনামি কোম্পানির কেউ যে ছদ্মবেশে তার উদ্দেশ্য জানার চেষ্টা করছে, কিন্তু পরে তার সরলতা দেখে তার এই সন্দেহ চলে যায়। এরপর তারা দুজনে শহরের ভিতরে হাঁটতে হাঁটতে গল্প করতে থাকে। এই সব কিছুর মাঝে গেমের ভিতরে তাদের দুজনের মধ্যে একটা রোমান্টিক সম্পর্ক গড়ে ওঠে। গায়ের কাছ থেকে বিদায় নেওয়ার সময় মিলি তাকে নিজের রিয়েল নাম বলে যায়, কিন্তু গায়ের কাছে তো নিজের আসল নাম গাই। তাই মিলি যখন তাকে বলে যে বাস্তব দুনিয়ায় দেখা হবে, তখন সে ব্যাপক কনফিউজড হয়ে পড়ে। আসলে এখানে গাইও কিন্তু জানে না যে এখানে যে সকল হিরোগুলো আসে তারা আসল দুনিয়া থেকে বিলং করে। সে মনে করতে থাকে যে এই ফ্রি সিটি হচ্ছে আসল দুনিয়া। অন্যদিকে ওয়াল্টার তার অফিসে বসে সার্ভার ঘেঁটে বুঝতে পারে যে গাই আসলে একজন এনপিসি। এছাড়াও গেমের কোডেও তারা ডেভেলপ করা এআই ইন্টেলিজেন্স দেখতে পায়। তখন সে শিওর হয়ে যায় যে অ্যান্টোয়ান আসলে তাদের সোর্স কোড চুরি করে ফ্রি সিটির মধ্যে প্রয়োগ করেছে। আর গাই যে একজন এনপিসি সেটাও সে মিলিকে জানিয়ে দেয়। মিলি এই ব্যাপারটা জানার পর পুরো অবাক হয়ে পড়ে। তবে তারা এটা ভেবে খুশি হচ্ছে যে অন্তত তাদের বানানো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কাজে দিচ্ছে। মিলি ওয়াল্টারকে বলে যে জীবনে সে প্রথম কাউকে কিস করেছে, আর সে ব্যক্তির কিনা বাস্তবে কোনো অস্তিত্ব নেই।
এরপর হঠাৎ ওয়াল্টার খেয়াল করে যে আর মাত্র 48 ঘন্টা পরে ফ্রি সিটি 2 রিলিজ হবে। এখন যদি সেটা রিলিজ হয় তাহলে পুরো গেমটাই রিবুট হয়ে যাবে। আর এই রিবুটের কারণে ব্লু শার্ট গাই তো রিমুভ হয়ে যাবে, সাথে গেমের সব কোডও পরিবর্তন হয়ে যাবে। অ্যান্টওয়ান তাদের কোড চুরি করেছে সেটা প্রমাণ করতে হলে তাদের এই ফ্রি সিটি 2 রিলিজ হওয়ার আগেই প্রমাণ জোগাড় করতে হবে। আর এই কাজ করতে তাদেরকে সাহায্য করতে পারে শুধুমাত্র ব্লু শার্ট গাই। তাই মিলি তৎক্ষণাৎ গেমে লগ ইন করে গাইয়ের সাথে দেখা করতে যায়। গাই তখন রাস্তার পাশে আইসক্রিম শপের সামনে দাঁড়িয়েছিল। মিলি এসে তাকে গুরুত্বপূর্ণ কথা বলতে সে ভাবে যে মিলি হয়তো তাকে বিয়ের প্রস্তাব দেবে, কিন্তু তার বদলে সে জানায় যে তার আসলে বাস্তবে কোনো অস্তিত্ব নেই, সে কেবল একজন নন প্লেয়েবল ক্যারেক্টার। গাই সেটা বিশ্বাস করতে না চাইলে মিলি তাকে গেমের ভিতরে থাকা সার্ভার রুমে নিয়ে যায়। সেখানে গিয়ে তারা সমস্ত রিয়েল গেমার এবং এনপিসিতে ডাটা দেখতে পায়। তবুও ব্যাপারটা সে বিশ্বাস করতে চায় না। তার সম্পূর্ণ জীবনটাই যে নকল সেটা শুনে সে ব্যাপক হতাশ হয়ে পড়ে। এমনকি মিলির সাথে সে কথা বলাও বন্ধ করে দেয়। তারপর ফ্রি সিটির সীমানায় থাকা সমুদ্র সৈকতে গিয়ে সে বুঝতে পারে মিলির কথাই সঠিক। মিলি রিয়েল প্লেয়ার হলেও সে নিজে আসলে একজন বট। নিজের সত্যটা বুঝতে পেরে সে আরও বেশি হতাশ হয়ে যায়। এরপর সে তার বন্ধু বাডির সাথে দেখা করে। সে তাকে জিজ্ঞেস করে যে যদি বাডি জানতে পারত যে তার লাইফটা নকল তাহলে সে কি করত। বাডি তখন তাকে বলে যে জীবন নকল হলেও বন্ধুদের সাথে কাটানো মুহূর্তগুলো তার জন্য রিয়েল, তাই যদি সে কাউকে সাহায্য করতে পারে তাহলে সেটা নিয়েই সে খুশি থাকবে। ঠিক তখনই গাইও বুঝতে পারে যে এনপিসি হলেও তার জীবন অর্থহীন না। মিলি গেমের আর্কাইভ রুম থেকে যে ভিডিও ক্লিপ উদ্ধার করতে চেয়েছিল সেটা সে জানত, তাই ক্লিপটি উদ্ধার করার জন্য সে তাকে হেল্প করার সিদ্ধান্ত নেয়। এরপর সে বাডিকে নিয়ে ওই আর্কাইভ রুমে পৌঁছে যায়। সেখানে যে ব্যক্তিটা গার্ডের দায়িত্বে ছিল সে ছিল একজন রিয়েল প্লেয়ার। বেঞ্জামিন নামের এই ব্যক্তিটা ছিল একজন ব্লগার। যেহেতু রিয়েল ওয়ার্ল্ডে সবাই গাইকে একজন প্লেয়ার হিসেবেই জানে, তাই বেঞ্জামিনও তাকে দেখে অবাক হয়ে যায়। সে তার বিগ ফ্যান বলে পরিচয় দেয়। তাকে একজন রিয়েল মানুষ হিসেবে সে আচরণ করতে থাকে। তারপর নিজে থেকে সেই ভিডিওর ক্লিপটা তার হাতে তুলে দেয়। এদিকে অ্যান্টোয়ান যখন দেখতে পায় যে পুরো দুনিয়া সবাই ফ্রি সিটি 2 কেনার বদলে ব্লু শার্ট গাইকে নিয়ে পড়ে আছে, তখন তার মাথা আরও খারাপ হয়ে যায়। তাই সে দ্রুত তার অফিসে গিয়ে সবাইকে আদেশ দেয় যে যাতে ব্লু শার্ট গাইকে ব্যান করা হয়। তখন ওয়াল্টার বলে যে গাইকে ব্যান করা কোনোভাবেই পসিবল না, কারণ সে আসলে একজন এআই। এই কথা শোনার পর অ্যান্টোয়ান পাগলের মতো ছটফট করতে থাকে। তখন মোসাও তাকে আইডিয়া দেয় যে গেমের সার্ভার রিবুট করলে গায়ের ক্যারেক্টারও রিবুট করা সম্ভব। এসব কথা শুনে অ্যান্টোয়ান সেটাই করার নির্দেশ দেয়। এদিকে গেমের ভিতরে গায়ে মিলির সাথে দেখা করে ভিডিও ক্লিপটা তার হাতে তুলে দেয়। এই ক্লিপে গেমের অরিজিনাল বিল্ডিং এর স্ট্রাকচার রেকর্ড করা ছিল। গাই জানায় যে সে নিজের চোখে এই জিনিসটা দেখেছে, কিন্তু কোথায় দেখেছে তা জানানোর আগেই গেম অফলাইন হয়ে পড়ে। গাই দেখতে পায় যে তার আশেপাশে থাকা সমস্ত ক্যারেক্টাররা ফ্রিজ হয়ে গেছে। গেমের সব এনপিসি সহ সমস্ত কিছুই যেন থেমে গেছে।
এছাড়াও ধীরে ধীরে সবার শেষে গাইও ভ্যানিশ হয়ে যায়। ওদিকে বাস্তব দুনিয়া কম্পিউটার স্ক্রিনের সামনে বসে থাকা মিলি বুঝতে পারে যে অ্যান্টওয়ান গেমটা রিবুট করে দিয়েছে, অর্থাৎ বিগত দিনে যত ডাটা ছিল সব ডাটা সার্ভার থেকে ডিলিট হয়ে গেছে। এদিকে গেম আবারও পুনরায় চালু হওয়ার পর গাইকে তার আগের লাইফে ফিরে যেতে দেখা যায়, অর্থাৎ আগের মতোই সে ব্যাংকের কর্মচারী হিসেবে কাজ করতে থাকে। তার মানে ইতিমধ্যে গাইয়ের মধ্যে যে মেমোরি বিল্ড আপ হয়েছিল সেটাও ডিলিট হয়ে গেছে এবং এর ফলে গাইয়ের পূর্বের কোনো কথা আর মনে নেই। এদিকে মিলি তার গেমের ভিতরে ঢুকে গাইয়ের মেমোরি ফেরানোর চেষ্টা করে, কিন্তু গাই তাকে চিনতেই পারে না। এসব দেখে মিলি আরও বেশি হতাশ হয়ে যায়। ঠিক তখনই ওয়াল্টার তাকে ফোন করে বলে যে গেম রিবুট করা হলেও তাদের অরিজিনাল বিল্ড এখনও গেমের ভিতরে আছে, কারণ পুরো কোডটাকে কখনো ধ্বংস করা যায় না। তবে সেটা করতে হলে সমস্ত সার্ভারটাকেও ভেঙে ফেলতে হবে। তাই কোনোভাবে গেমের ভিতরে ঢুকে কোড মেপে প্রবেশ করতে পারলে গায়ের স্মৃতি ফেরানো সম্ভব। এরপর ওয়াল্টার মিলিকে গাইয়ের ঠিকানা পাঠিয়ে দেয়। সে জানায় যে যখন তারা তাদের গেম ডেভেলপ করেছিল তখন ঠিক এমনই একটা ক্যারেক্টার ছিল যার কখনোই পছন্দের পার্টনার পাওয়ার কথা ছিল না, অর্থাৎ আজীবনে সে নিজের পছন্দের কাউকে খুঁজে যাবে, কিন্তু তেমন কাউকে সে পাবে না। তবে যদি এমন কাউকে সে পায় যার মধ্যে তার পছন্দের সব কিছু কোড করা আছে, তাহলে সে তার প্রেমে পড়তে পারে। ওয়াল্টার মিলির ক্যারেক্টারের সব কিছু ছড়িয়ে ছিটিয়ে কোড করে রেখেছিল। যদি সেগুলো একত্রে কোনো মেয়ের মধ্যে পাওয়া যেত তাহলে ওই গেমের ক্যারেক্টারও তার প্রেমে পড়ে যেত। এখন ওয়াল্টারের ধারণা অ্যান্টওয়ান তাদের এআই প্রোগ্রাম চুরি করার ফলে এই ক্যারেক্টারটা গায়ের মধ্যে চলে এসেছে, আর গাই ও মিলিকে দেখার পর তার সব পছন্দের সাথে তার মিল পেয়ে যায়। ঠিক এই কারণে গাই মিলিকে দেখে এবং তার মুখের নিজের প্রিয় গান শুনে প্রেমে পড়ে গিয়েছিল। তাই যদি মিলি আবারও চেষ্টা করে তাহলে সে গায়ের মেমোরি আবার ফিরিয়ে আনতে পারবে। এসব শুনে তখনই মিলি গেমে লগ ইন করে তার ব্যাংকে ঢুকে তাকে হোস্টেজ বানিয়ে ফেলে। এরপর সে রাস্তায় এসে তাকে কিস করে আর সাথে সাথে গায়ের সব মেমোরি ফিরে আসতে শুরু করে। এবার গায়ে তাকে নিয়ে তার বাসায় যায়। এরপর তার জানালা দিয়ে প্রতিদিন যে রিফ্লেকশনটা দেখা যেত সেটাই ছিল গেমের অরিজিনাল বিল্ড, অর্থাৎ অ্যান্টওয়ান তাদের গেমের পুরো নকশাটাই চুরি করে নিয়েছিল। কিন্তু এটা প্রমাণ করতে হলে তাদেরকে ফ্রি সিটির সীমানা পার করে যেতে হবে, কিন্তু গেমের ফিজিক্স অনুসারে এটা একদমই অসম্ভব। তখন মিলি তাকে বলে যে যদি সে চায় তাহলে সবকিছু সম্ভব। এরপর মিলি গাইয়ের সাহায্য শহরের সব এনপিসিকে সমুদ্র সৈকতে নিয়ে আসে। গাই তাদের উদ্দেশ্যে বলতে থাকে যে কখনো কিভাবে দেখেছ আমাদের এই সুন্দর শহরে প্রতিদিন কেন এত খুন খারাপি হয়, কেন প্রতিদিন ডাকাতি হতে থাকে? আসলে আমাদের জীবনটাকে এভাবে স্ক্রিপ্ট করে রাখা হয়েছে, আর আমরা এই অর্থহীন স্ক্রিপ্টকে ফলো করতে চাই না, বরং নিজেদের মতো মুক্ত স্বাধীন জীবন গড়তে চাই। তার সমস্ত কথা শুনে এনপিসিরাও একমত হয়ে যায়। তারপর তারা সবাই মিলে গেমের ভিতরে একটা স্ট্রাইকের ডাক দেয়, যার কারণে রিয়েল ওয়ার্ল্ডের প্লেয়াররা গেমে লগ ইন করে একজন এনপিসিও খুঁজে পায় না। গেমের ভিতর থেকে সব ক্যারেক্টার হাওয়া হয়ে গেছে।
ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং এবং পুরো ইন্টারনেট জুড়ে ছড়িয়ে পড়ে ব্লু শার্ট গাই একজন রিয়েল এআই লাইফ। এসব শুনে অ্যান্টোয়ান রাগে নিজের চুল ছিঁড়তে থাকে। এর মধ্যে সে এটাও জানতে পারে যে ওই মেয়েটা হচ্ছে আসলে মিলি। তাই সাথে সাথে মোসারকে অর্ডার দেয় যা মিলির ক্যারেক্টারকেও ডিলিট করে দেওয়া হয়। কিন্তু মিলিও বুদ্ধি খাটিয়ে গেমে ঢুকেছিল, তাই তাকে সহজে খুঁজে পাওয়া যাচ্ছিল না। তখন অ্যান্টোয়ান অর্ডার দেয় যাতে তার উপর 5টা কেস লাগিয়ে তাকে মারার ব্যবস্থা করা হয়। কিন্তু মোসার জানায় এনপিসিরা সব জায়গা থেকে চলে গেছে। এইসব শুনে অ্যান্টোয়ান এবার দিশাহারা হয়ে কোনোভাবেই গাইকে মারার অর্ডার দেয়। তার কথায় মোসার গেমের ভিতরে সব বিল্ডিংগুলোকে ধ্বংস করিয়ে তাকে মারতে চেষ্টা করে। তবে গাই তখন মিলিকে নিয়ে দ্রুত বেগে গাড়ি চালাচ্ছিল। সে এনপিসি হওয়া সত্ত্বেও দারুণ টেকনিকে বেশ কিছুক্ষণ গাড়ি চালায়। তবে শেষমেশ একটা বিল্ডিং তাদের উপর ধসে পড়তে যাচ্ছিল। ঠিক সেই সময় ওয়াল্টার তাদেরকে বাঁচিয়ে দেয়। তখন মোসার সহ বাকি ডেভেলপাররা আরও বেশি খেপে যায়। এদিকে গাই অবশেষে মিলিকে নিয়ে ফ্রি সিটির শেষ সীমানার বিচে হাজির হয়। কিন্তু অ্যান্টোয়ানের আদেশে মোসার সহ বাকিরা এসব গেমের সব রিয়েল ক্যারেক্টারকে পার্মানেন্টলি ডিলিট করতে শুরু করে। তাই কিছুক্ষণ পর মিলিও গেমের পর্দা থেকে মুছে যেতে থাকে। কিন্তু সে যাবার আগে গাইকে বলে তার কাজটার জন্য সে শেষ করে। এদিকে অঞ্চলের লোকেরা ওয়াল্টারকেও ধরে ফেলে, কারণ সে লুকিয়ে ইতিমধ্যে মিলিকে সাহায্য করে অনেক ফ্যাঁচ গোছ লাগিয়ে ফেলেছে। এছাড়াও তাদের সোর্স কোড চুরি করা নিয়ে ওয়াল্টার আর অ্যান্টোয়ানের মধ্যে বেশ কিছুক্ষণ তর্ক হয়। এর মধ্যে ওয়াল্টার প্রোগ্রামিংয়ের সাহায্যে গেমের ফিজিক্স ব্রেক করে শেষ সীমানার বাইরে যাওয়ার জন্য একটা রাস্তা তৈরি করে। সেটা দেখে অ্যান্টোয়ান তাকে চাকরি থেকে বের করে দেয়। বাইরে বের হয়ে আসার সময় সে গেমটাকে আবার অনলাইন করে ফেলে, যার কারণে সব প্লেয়ার গেমের মধ্যে মারা গেলেও এবার তারা গেমের ভিতরে দৃশ্যগুলো আবারও পর্দায় দেখতে পায়। গায়ে তখন সে ব্রিজের সাহায্য শেষ সীমানা পার হওয়ার চেষ্টা করছিল। ঠিক এই সময় অ্যান্টোয়ান তার শেষ চাল হিসেবে নতুন ক্যারেক্টার ডুডকে গেমের ভিতরে আপলোড করে। এরপর আমরা দেখতে পারি যে ডুড এবং গায়ের মধ্যে যেমন নামের মিল রয়েছে, ঠিক চেহারারও মিল রয়েছে। মূলত গায়ের পপুলারিটি দেখে অ্যান্টোয়ান ডুড ক্যারেক্টারকে বিল্ড আপ করেছিল। ফ্রি সিটি 2-তে তাকে আপলোড করার কথা থাকলেও গাইকে মারার মিশনে তাকে ফ্রি সিটি 1 এর ভিতরে আপলোড করে দেওয়া হয়। এদিকে গায়ে দেখতে পায় যে তার সামনে একই চেহারার বিশাল এক বডি বিল্ডার দাঁড়িয়ে আছে। তারপর ডুড তাকে অনেক মারতে থাকে। গায়ে অনেক চেষ্টা করেও তার হাত থেকে রক্ষা পায় না। এছাড়াও তার হিরোর সানগ্লাসটাও চোখ থেকে পড়ে গেছে। গাইকে এমন মার্কেটে দেখে তার বন্ধু বাডি এসে ডুডের সামনে দাঁড়িয়ে পড়ে। তার এমন মাস্কুলার বডি দেখে বাডিও বেশ মজা পায়, কিন্তু ডুড তাকেও মেরে ফেলে দেয়। এবার সে আবারও গাইকে মারধর করতে গেলে গায়ে কোনো মতে তার চোখে সানগ্লাস পড়ে নেয়, যার ফলে মুহূর্তেই তার ভিতরে চলে এসেছিল রিয়েল প্লেয়ারদের সব সুপার পাওয়ার। তারপর সে ডুডকে অনেক পিটাতে থাকে। বেশ কিছুক্ষণ তাকে মারার পর সে পোর্টাল খুলে চলে যেতে চায়, কিন্তু ডুড সে পোর্টাল দিয়ে বেরিয়ে এসে তাকে আবারও মারতে শুরু করলে তার চোখ থেকে সানগ্লাসটা আবার পড়ে যায়। এবার ডুড তার বুকের উপর বসে তাকে মেরে ফেলার চেষ্টা করে। সারা পৃথিবীর মানুষ এই দৃশ্য দেখে অবাক, কিন্তু হঠাৎ বাডি পোর্টালের ভিতর থেকে তার সানগ্লাসটা ছুড়ে দিলে সেটা গায়ের হাতে এসে পড়ে। এবার গাই সেটাকে ডুডের চোখে পড়িয়ে দেয়, আর এর ফলে ডুড তার চোখের সামনে অদ্ভুত জিনিস দেখতে পেয়ে সেগুলো নিয়ে খেলা করতে শুরু করে।
আর এই সুযোগেই গাই আর বাডি ওই ব্রিজটা ক্রস করা শুরু করে। এদিকে অ্যান্টওয়ান যখন দেখে যে তার শেষ সালটাও ব্যর্থ হয়েছে, তখন সে হাতে কোদাল তুলে নিয়ে সার্ভার রুমে সার্ভার ভাঙতে যায়। অর্থাৎ সে গেমটাকে পুরোপুরিভাবে ধ্বংস করে দিতে যাচ্ছিল। তবে তখন মোসার বুঝতে পারে যে অ্যান্টওয়ান আসলেই ওয়াল্টার এবং মিলির কোড চুরি করেছে। এবার অ্যান্টওয়ান একে একে সব সার্ভার ভাঙতে শুরু করে, যার ফলে সাথে সাথেই ফ্রি সিটির বিল্ডিং থেকে শুরু করে ব্রিজ সহ সব জিনিস ধীরে ধীরে গায়েব হতে থাকে। চারিদিকে এমন ধ্বংস দেখে এনপিসিরাও ভয়ে ছোটাছুটি শুরু করে দেয়। গাই আর বাডি তাদের পিছনে ব্রিজ ধ্বংস হতে দেখে দ্রুত দৌড়ায় যায়, কিন্তু একসময় ব্রিজের মাঝখানের অংশ ধসে গিয়ে গাই আর বাডি আলাদা হয়ে পড়ে। তখন বাডি গাইকে এগিয়ে যেতে বললেই দুই বন্ধুর মধ্যে এক আবেগঘন বিদায় দেখা যায়। শেষে বাডির ক্যারেক্টারটাও ধ্বংস হয়ে যায়। অন্যদিকে অ্যান্টওয়ান মোসারকে বারবার জিজ্ঞেস করতে থাকে যে ব্রিজের বাকি অংশ কোন সার্ভারে আছে, কিন্তু মোসার তাকে সেটা বলতে চায় না, কারণ ইতিমধ্যে তার চোখেও সে একজন ভণ্ড ও প্রতারক। তাই সেও মোসারকে চাকরি থেকে বের করে দেয়। ওদিকে গেমের ভিতরে ব্রিজ ধ্বংস হতে হতে একদম শেষ প্রান্তে চলে আসে। তবে একেবারে শেষ মুহূর্তে গাই লাফ দিয়ে গেমের অরিজিনাল বিল্ডিং এসে পড়ে। এই অংশটা পুরোপুরি মিলি আর ওয়াল্টার মিলে ডেভেলপ করেছিল, তাই পুরো দুনিয়ার সামনে অ্যান্টওয়ানের মুখোশ খুলে যায়। কিন্তু সে ওদিকে শেষ সার্ভারটা ধ্বংস করতে শুরু করে। তবে ঠিক তখনই মিলি সেখানে এসে পড়ে, কারণ ওয়াল্টার আগেই তাকে মেসেজ দিয়ে অ্যান্টওয়ানের সার্ভার রুমে যাওয়ার কথা বলেছিল। সে মিলিকে বলে, তুমি জিতে গেছো ঠিকই, কিন্তু এই গেমেরও এখন ধ্বংস হবে। এই কথা বলেই অ্যান্টওয়ান শেষ সার্ভারটাকেও ভাঙতে যায়, কিন্তু মিলি তাকে বলে যে সে চাইলে ফ্রি সিটি নতুন করে বিল্ড করতে পারে, তার ভবিষ্যতের সব ভার্সনের রাইটসও তার হাতেই থাকবে, কিন্তু সে যেন ফ্রি সিটির এই অংশটুকু মিলিকে দিয়ে দেয়, কারণ মিলি তার নিজের বানানো দুনিয়াটাকে ধ্বংস হতে দেখতে চায় না। অ্যান্টওয়ান অবাক হয়ে গেলেও সে মিলির কথায় রাজি হয়ে যায়। তবে পরবর্তীতে সে আর পুলিশের হাত থেকে বাঁচতে পারে না, কারণ তার অপকর্মের কথা সবাই জেনে যায়। এদিকে মিলি আর ওয়াল্টার মিলে ফ্রি সিটিকে নতুন করে সাজাতে শুরু করে। সব ক্যারেক্টারকেও তারা পুনরুদ্ধার করে ফেলে। আর মোসারও ভুল বোঝার জন্য ওয়াল্টারের কাছে ক্ষমা চায়। সে তাকে বলে যে মিলিকে প্রপোজ করার জন্য, কারণ মোসার জানতো যে ওয়াল্টার মিলিকে অনেক ভালোবাসে, কিন্তু তবুও ওয়াল্টার তার ভালোবাসার কথা বলতে পারছে না। তবে মিলি যখন গেমে লগ ইন করে, ঠিক তখন গাই এসে তাকে জানায় যে সে রিয়েল না হলেও মিলির প্রতি তার ভালোবাসা আসলে রিয়েল, কারণ তার প্রোগ্রামটাই একটা লাভ লেটার। এখানেই আমরা একটা নতুন কাহিনী জানতে পারি। আসলে ওয়াল্টার তাদের এআই ইঞ্জিনে যে ক্যারেক্টারকে প্রেমে পড়ানোর জন্য সাজিয়েছিল, তার থেকে মূলত গাই তৈরি হয়েছে। এখন এই ব্যাপারটা তো আমরা আগে জানি, কিন্তু ওয়াল্টার আসলে তার নিজের মতো করে ক্যারেক্টারকে সাজিয়েছিল, আর তার লেখা প্রোগ্রাম অনুসারে ঠিক মিলির মতোই কোনো মেয়ের প্রেমে পড়ার কথা ছিল তার। অর্থাৎ ওয়াল্টার বাস্তব জীবনে ভালোবাসার কথা বলতে না পারলেও গেমের ভিতরে এসে ঠিকই সেটা লিখে গেছিল। তার মানে এই গাই একদিক থেকে ওয়াল্টারের ওই গেমিং ভার্সন। এইসব কিছু মিলি বুঝতে পেরে ব্যাপক ইমোশনাল হয়ে পড়ে। তার সাথে সাথে সে গেম বন্ধ করে দিয়ে ওয়াল্টারের কাছে ছুটে যায়, আর ফাইনালি তাদের মধ্যে একটা রোমান্টিক মুহূর্তের সৃষ্টি হয়। অন্যদিকে ফ্রি সিটি গেমের ভিতরে গাই তার নতুন দুনিয়া খুঁজে পায়।
গেমের ক্যারেক্টার হলেও সে একদিক থেকে জীবন্ত সত্তা, তাই গেমের ভিতরে সে নিজের মতো করে লাইফ লিড করতে থাকে। এভাবেই তাকে মারতে আসা ডুডো এখন তার প্রিয় বন্ধু। আর তার সাথে কথা বলতে বলতে সে নিজের পুরাতন বন্ধু বাডিকেও ফিরে পায়। আসলে বাডি ক্যারেক্টারটা ধ্বংস হয়ে গেলেও ওয়ার্ল্ডটা তাকে পুনরায় তৈরি করে দিয়েছিল। আর এভাবে গেমের দুনিয়া ও বাস্তব দুনিয়া নিজেদের মতোই চলতে থাকে, যার ফলে ফ্রি সিটি হয়ে ওঠে সত্যিকারের একটা ক্রাইম ফ্রি সিটি হিসেবে। তো ফাইনালি এই অসাধারণ কনসেপ্টের ভিন্নধর্মী মুভিটা এখানে শেষ হয়। এই মুভি শুধুই একটি গেমিং গল্প নয়, এটি ভালোবাসা, সত্তা, কৃত্রিম বুদ্ধিমত্তা ও আত্ম অনুসন্ধানের এক দুর্দান্ত যাত্রা। বন্ধুরা, মুভিটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে জানাও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দাও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।